Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। কেউ মদ্যপান করে উন্মত্ত, কেউ আবার গৃহস্থের সামনে অপ্রকাশ্য। কালীতন্ত্রে কালীর কিন্তু রয়েছে নানা রূপ। আজকে আমরা সেই কালীতন্ত্রের কালী সম্পর্কেই জানব। নবদ্বীপের প্রসিদ্ধ তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে বাংলায় কালী মূর্তি ও কালী পুজোর প্রবর্তক বলে মনে করা হয়। তন্ত্রশাস্ত্রে সুপণ্ডিত এই সাধক একশো সত্তরটি গ্রন্থ থেকে নির্যাস গ্রহণ করে ষোলোশো তিরিশ থেকে ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে তার বিখ্যাত বৃহত্তন্ত্রসার গ্রন্থটি রচনা করেন। তার আগে কালীর উপাসকরা তাম্রপটে বা পাথরে খোদাই করে কালীর মূর্তি তৈরি করে পুজো করতেন। একটি তথ্য থেকে জানা যায়, বঙ্গদেশে প্রাচীন কালী মন্দিরগুলি শতকরা চুরাশি ভাগ স্থাপিত হয়েছিল সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পরে। কাল বলতে বোঝায় অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে যিনি কলন করেন তিনি মহাকাল, আর সেই মহাকালের কলন বা রমণ নিয়ন্ত্রণ যিনি, তিনিই মহাকালী। মা কালী অনন্তের প্রতীক। ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে মুন্ডমালা পাওয়ার তাই প্রশ্ন কিন্তু উঠছে না। আসলে মানুষের অহং ছিন্ন করার প্রতীক। তার এক হাতে তাই খড়গ আর ও আরেক হাতে সেই খড়গে আঁকা চোখ প্রজ্ঞার প্রতীক, অন্য হাতে বরাভয়। এই কল্পনাতেই শক্তির দ্বান্দ্বিক রূপ একই সঙ্গে মূর্ত। একদিকে তার সৃষ্টি বিনাশী, অন্যদিকে সৃষ্টির প্রতীক। এই আদি শক্তি বা আদ্যাশক্তি সময়ের থেকেও উচ্চতর। কাল থেকে কালীর উৎপত্তি ধরলে তা আসলে সময়ের সীমানা পেরোনো এক ধারণা। সেই অনন্তকে কোনো জাগতিক বস্ত্রের আবরণে আবৃত করা যায় না। দেবী তাই নগ্নিকা, দেবীর কেশ বৈরাগ্যের প্রতীক। দেবীর বর্ণ কখনো কালো, কখনো বা নীল। দেবী ত্রিনয়ন বিশ্বব্রহ্মাণ্ডের পাপ বিনাশকারী। দেবীর প্রসারিত জিহ্বা হল খেচুড়ি মুদ্রার প্রতীক, যা বিশ্বব্রহ্মাণ্ডের ভারসাম্য রক্ষা করে। আদ্যাশক্তি স্বয়ং জীব ও জড়ের কেন্দ্রীভূত লীলার লীলাময়ী। মহাকালের অন্তর্গত খণ্ডকালের মধ্যে সংসারের নিত্য স্থিতি সৃষ্টি ও লয়কার্য যা অবিরত পরিচালিত হচ্ছে। সেই অনাদিকাল থেকেই কাল সংহারিণী কালীর করাল বদনের মধ্যে নিত্য কত কী যে নিক্ষিপ্ত হচ্ছে, সেই সবও কিন্তু যিনি সতত ঈক্ষণ বা দর্শন করছেন তিনিই মহাকালী। কালীর কণ্ঠে শোভা পায় একান্নটি মুন্ডের এই মালা আসলে জ্ঞানের প্রতীক। প্রসঙ্গত বাংলায় বর্ণমালা একান্নটি বর্ণ আছে, স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ চল্লিশটি। কালী পুজো বা শ্যামা পুজো হিন্দু দেবী কালী পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত একটি হিন্দু উৎসব। প্রধানত বাঙালি হিন্দুদের মধ্যে এই পুজো কিন্তু খুবই জনপ্রিয়। এছাড়া মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী তিথিতে রটন্তী এবং জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা চতুর্থী তিথিতে ফলহারিণী কালী পুজো কিন্তু যথেষ্ট জনপ্রিয়। ফলহারিণী কালী পুজো কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। তোমরা সবাই নিশ্চয়ই জানো সামনেই রয়েছে ফলহারিণী কালী পুজো। আর কারা কারা ফলহারিণী কালী পুজো সম্পর্কে জানতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। Bye guys.